বর্তমানে পৃথিবীতে ডিজিটালভাবে উন্নতি হতে থাকছে, আর এই উন্নতির মধ্যে টাকা পাঠানোর মাধ্যম হয়ে উঠেছে অনলাইন। অনলাইনকে ব্যবহার করে ইউপিআই মাধ্যমে খুব সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় টাকা পাঠানো সম্ভব হচ্ছে। তবে তার জন্য চাই কিছু প্ল্যাটফর্ম, যার মাধ্যমে টাকা পাঠানো হয়। এই রকমই কিছু জনপ্রিয় মাধ্যম হলো ফোনপে, পেটিএম, গুগল পে। তবে এই সমস্ত প্ল্যাটফর্ম থেকে মানুষ ততটা লাভবান হতে পারে না, কারণ এই সমস্ত অ্যাপগুলোতে প্ল্যাটফর্ম চার্জ কাটা হয়, আবার কোনো রকম ক্যাশব্যাক পাওয়ার সুযোগ থাকে না। তাই সমস্ত কিছুকে মাথায় রেখে বাজারে এসেছে নতুন ইউপিআই অ্যাপ Navi UPI, যেখানে আপনাকে কখনোই প্ল্যাটফর্ম চার্জ দিতে হবে না, উপরন্তু আপনি ক্যাশব্যাক পাবেন। রিচার্জ করলে, বিল পেমেন্ট করলে, গোল্ড কয়েন কিনলে, কাউকে টাকা পাঠাতে গেলে আপনি নিশ্চিতভাবে ক্যাশব্যাক পাবেন। ইতিমধ্যে বহু মানুষ এই অ্যাপটিকে ব্যবহার করছে। এটি একেবারে জেনুইন একটা অ্যাপ, প্লে স্টোরে সহজেই পাওয়া যায়। আর এই ইউপিআই অ্যাপটি ইতিমধ্যে ফোর পয়েন্ট থ্রি রেটিং পেয়েছে। এটি অসাধারণ অ্যাপ। তবে BWM বাংলা প্রমাণ ছাড়া কোনো কথা বলে না। চলুন দেখে নেওয়া যাক। এই অ্যাপটি থেকে টাকা লেনদেন করার ফলে একটি ছেলে পাঁচশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়েছিল। এখানে বলে রাখি, দশ নেভি কয়েন সমান এক টাকা। ছেলেটি টাকা লেনদেন করে পাঁচ হাজার চারশো কুড়িটি নেভি কয়েন অর্জন করতে পেরেছিল। এই অ্যাপটি প্লে স্টোরে ফোর পয়েন্ট থ্রি রেটিং রয়েছে। আপনি প্লে স্টোরে গিয়ে ব্যবহারকারীদের মতামত পড়তে পারেন, সবাই ভালো মতামত দিয়েছে। ডেসক্রিপশনে আমি অ্যাপটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, যাতে আপনাকে কষ্ট করে খুঁজতে না হয়। আপনি অনলাইনে টাকা পাঠানোর ক্ষেত্রে এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। প্ল্যাটফর্ম চার্জ তো একেবারেই লাগছে না, উল্টে আপনার লাভ হচ্ছে। এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য BWM বাংলা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।